আপনার কাছে জানতে চাওয়া, আমরা তো অপচয় করি, তবে পারিবারিকভাবে আমাদের অপচয় কিন্তু অনেক। তো পারিবারিকভাবে আমরা কিভাবে অপচয় করি আপনি যদি জানাতেন।
এটি মূলত পারিবারিকভাবে বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা প্রসঙ্গ যদি এভাবে মনে করি, পিতামাতার মাধ্যমে কিন্তু সন্তান অনেক কিছু শিখবে। প্রথমত আমাদেরকে এটা সবসময় মনে রাখতে হবে যে বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেক শিশু সন্তান ইসলামী কালচার নিয়ে, ইসলামী স্বভাব নিয়ে কিন্তু জন্মগ্রহণ করে এবং রব্বুল আলামিন তাদেরকে এভাবে দুনিয়াতে প্রেরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআবাওয়াহু ইউহাউইদানি, পিতামাতাই তাকে ইহুদি বানায়, আও ইউনাসসিরানি, পিতামাতাই তাকে নাসারা বানায়, আও ইউমাজ্জিসানি, পিতামাতাই তাকে অগ্নিপূজক বানায়। দেখেন, এই হাদিস থেকে আমাদেরকে স্পষ্ট বোঝা যায় যে পিতামাতাই সন্তানদেরকে একটা সুন্দর একটা দৃষ্টিভঙ্গি কিন্তু তাকে দিতে পারে। পিতামাতা যদি নামাজি হয়, সন্তানটা অবশ্যই অনুকরণ প্রিয় হিসেবে সে নামাজি হবে। পিতামাতা যদি কোরআন তেলাওয়াতকারী হয়, সন্তান সেভাবে কিন্তু বেড়ে ওঠার একটা সম্ভাবনা আমরা রাখি। তো সেই ক্ষেত্রে যেমন মাহে রমজান মাস পিতামাতা যদি কোরআন তেলাওয়াতটা করতো, যথাসময় ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত, দান সাদাকা ইত্যাদি যদি করতো, বাচ্চারা কিন্তু সেভাবে কিন্তু দেখে কিন্তু বড় হতো। আমরা অধিকাংশ যেটা দেখি বাস্তব সমাজে যে বাচ্চারা যথাসময়ে নামাজ না পড়া যে দুর্বলতা, কোরআন তেলাওয়াত না করার বিষয়ে যে দুর্বলতা, এবং ইসলামী বিধি মোতাবেক জীবনটাকে পরিচালনা করার ক্ষেত্রে যেই অভ্যাসে বেড়ে ওঠার যে বিষয়টি প্রশ্ন থেকে যায়, এগুলি অনেক ক্ষেত্রে আমরা দেখি এগুলি মা বাবার কারণেই হয়ে থাকে। দেখুন, আমরা আরেকটা বিষয় প্রসঙ্গ নিয়ে আসি। একটা বাচ্চা যখন পৃথিবীতে আসে তাকে তাহানি করানোর একটা বিষয় থাকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাহানিকের পদ্ধতি এই জন্য বলেছেন যাতে করে যে ভালো ব্যক্তিটা তাহানি করালেন তার প্রভাবটা, তার কালচারটা যেন বাচ্চার উপরে যেন পড়ে, তাহাসিরটা যেন পড়ে। তো মা বাবার প্রভাবটা কিন্তু অটোমেটিক্যালি বাচ্চার উপরে পড়ে। এই জন্য আপনি যে প্রশ্নটা সাই করেছেন যে পারিবারিকভাবে কিভাবে আমরা অপচয়টা করি, আসলে এই জায়গাতেই আমাদের মূল থিমটা। আমরা যদি সর্বাত্মকভাবে সকল দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা আপনাদের প্রত্যেকের বাচ্চাদের প্রতি যত্নশীল হন, সেভাবে যেভাবে আপনারা কামনা করেন যে আপনার বাচ্চাটা ওইভাবে ইসলামিক পরিবেশে বড় হওয়া আপনি চান, আপনি নিজেকে আগে সেভাবে ঠিক করেন। ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি আপনার প্রত্যেকটা বাচ্চা ইনশাআল্লাহ এভাবে বড় হবে।
জি, বারাকাল্লাহ।